বন্ধুরা, দীর্ঘদিন পরে সোনাতিকের নিউ ইন্টারভিউ নিয়ে চলে এলাম। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড শোয়ে আবারও মুখোমুখি সোনাতিক। সেই ফ্লোর, সেই স্টুডিও, সেখানেই ফের দেখা হলো সোনামণি সাহা প্রতীক সেনের। যদিও এখনও তারা পরিচিত শঙ্খমোহর জুটি হিসাবে। পাশাপাশি দুটো সোফা, তার এক প্রান্তে সোনামণি, সোনামণির পাশে বসে আছেন শুভ বিবাহ ধারাবাহিকের নায়ক হানিফ আফনা, তার ঠিক পাশের সোফায় বসে আছেন প্রতীক, আর প্রতীকের পাশে বসে আছেন উড়ান ধারাবাহিকের নায়িকা রত্নপ্রিয়া দাস। সোনাতিক পাশাপাশি বসলো, প্রথমে যেন খানিকটা এড়িয়ে গেলেন একে অপরকে। মাঝে আসন ছেড়ে অন্যত্র গিয়ে বসলেন সোনামণি। মিনিট খানিক পরে ফিরে এলেন সেই লাল সোফায়। এবার একে অপরের দিকে তাকালেন, হাসলেন, কানে কানে হলো বাক্য বিনিময়। এতদিন পর আবারও একসাথে, কি কথা হলো তাদের? দেখা হয়নি অনেক দিন, দেখা মাত্রই ভাষা হারালেন সোনামণি। একসময় সোনাতিকের প্রেমের গুঞ্জনে মুখরিত ছিল টেলিপাড়া। যদিও সেই প্রেমের খবরে প্রকাশ্যে সিলমোহর দেননি তারা। তবে সময় বহমান, একদা চর্চিত জুটির প্রেম ভাঙে, তারপর থেকে সেভাবে কোথাও দেখা যায়নি তাদের। এবার স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড শোয়ে আবারও এক হলেন সোনামণি সাহা প্রতীক সেন। কিছুটা সময় পার হতেই হাসি মুখে কুশল বিনিময় করলেন একে অপরের সঙ্গে। সোনামণি জানালেন, দীর্ঘদিন দেখা হয়নি প্রতীকের সঙ্গে, প্রায় কয়েক মাস পেরিয়ে গিয়েছে, তাই দেখার পর ভাষা হারিয়েছেন। প্রতীক বললেন, দেখা হলো, খুব ভালো লাগছে, মনে হচ্ছে সোনামণি একটু লম্বা হয়ে গিয়েছে, আমাকে বেটে লাগছে। সঙ্গে সঙ্গে সোনামণি বললেন, অনেকদিন পর দেখলে তো, তাই এমন মনে হচ্ছে। যদিও প্রতীককে নাকি আগের তুলনায় আরও বেশি সুপুরুষ লাগছে। পাশাপাশি প্রতীকের কেশসজ্জার প্রশংসা করলেন সোনামণি। যদিও অনুযোগ প্রতীকের কণ্ঠে, সোনামণি নাকি বর্তমান ধারাবাহিকের নায়ক তেজের সঙ্গেই সর্বক্ষণ রয়েছেন, প্রতীককে মোটেই পাত্তা দিচ্ছেন না। প্রতীকের কথায় যেচে পাত্তা নিতে হচ্ছে, তেজ ছাড়া চিনতেই পারছে না। যদিও সোনামণি সঙ্গে সঙ্গে বলেন, আমি বলবো পূজাকে আরেকটু কাছে টেনে নিতে। অনুষ্ঠানের মহড়ায় মেরুন শাড়িতে সোনামণি সাহা যে সুন্দরী, আরও একবার জানালেন প্রতীক। তবে প্রতীককে হ্যান্ডসাম বললেও তিনি সন্তুষ্ট নন। সোনামণিকে বলেন, ব্লু ডায়মন্ড বলো, আমার পোশাকের সঙ্গে মানানসই। প্রেম ভাঙার পরেও কি বন্ধুত্বের সম্পর্ক রাখা সম্ভব? সেই প্রসঙ্গে সোনামণি সাফ জানান, আমি তো কখনো ওই প্রেমের কথা স্বীকারই করিনি, তবে সৌজন্যের সম্পর্ক অবশ্যই রাখা সম্ভব। সময়ের সঙ্গে দুজন দুজনকে আরও গভীরভাবে জেনেছে, চিনেছে, তাই বন্ধুত্ব সব সময় রয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো সোনাতিকের এই নতুন ইন্টারভিউ? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।